আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্কুল জীবনে সে দাপট আর মিরাজ খানের দুর্দান্ত সব বুদ্ধি নিয়ে জনপ্রিয় সিরিজ School Gang Season three এখন তুঙ্গে। সপ্তম পর্বে সেই টান টান উত্তেজনার পর আপনারা সবাই জানতে চেয়েছেন অষ্টম পর্বটি ঠিক কবে আসবে। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো এপিসোড অষ্টমের ফাইনাল রিলিজ ডেট এবং এই পর্বে কি হতে চলেছে, তাই একটু স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আপনাদের প্রিয় এই সিরিজের সঠিক আপডেটগুলো সবার আগে পৌঁছে দিতে আমরা অনেক চেষ্টা করি, তাই আমাদের সাপোর্ট করতে এখনই নিচে সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন, যে কোনো আপডেট যেন মিস না হয়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, এবার আসি মূল খবরে। স্কুল গ্যাং সিজন থ্রি এর অষ্টম পর্বটি আগামী বারো বা তেরোই ফেব্রুয়ারি শুক্রবার বা বৃহস্পতিবার মুক্তি পাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। আপনারা জানেন যে প্রাঙ্কিং সাধারণত রাত আটটা তিরিশ মিনিটে তাদের নতুন এপিসোডগুলো রিলিজ করে থাকে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় অষ্টম পর্বে মিরাজ কি পারবে তার গ্যাংকে একতাবদ্ধ রাখতে? আপনার মতামত এখনই কমেন্ট করে লিখে ফেলুন। তো আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।